আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ উনিশে নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আপনাদেরকে কিছুদিন আগে খামার থেকে জসিম ভাইয়ের কিছু গরু দেখানোর চেষ্টা করছিলাম। আজকে গরুগুলো বিক্রি হয়ে গেল। আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলবো কেমন দামে বেচা বিক্রি করছিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন ইনশাআল্লাহ।
অবশেষে বিক্রি হয়ে গেল
সব পাঁচশোটা একসাথে নিচে ফার্ম পাটি।
ফার্স্টটা একসাথে।
জি,
ভাই একসাথে কেমনে দাম করলেন বলেন তো?
দাম করছি এক কারণ যোগ করে টাকা দাম করছে, হয়ে গেছে।
এটা কি আসার পর দাম হয়েছে ফোনে নাকি মোবাইলে দাম হয়ে গেছে?
ফোনে ফোনে অনলাইনে মোবাইলে দাম হয়েছে,
মোবাইলে দাম কিনে এখন এসে কি উনি কি বলতেছে ভালো হয়েছে?
ভালো হয়েছে। জি না না, আরো খুশি হয়েছে।
কোনো ধরনের মন খারাপ হয় নাই তো? আমি দেখছিলাম উনি এখানে আসছিল, উনি কোথায়?
আচ্ছা, এই তো এক আঙ্কেল আছে এখানে, এই যে আমাদের কোম্পানি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি।
আরে আমাকে ভাই না, বড় ভাই না, আঙ্গ বড় ভাই না, বড় বড়
আমার মামা আমরা মামা,
জসিম ভাই গরু নিচে কারা?
এই যে আঙ্কেল।
আঙ্কেল আপনারা নিচ্ছেন তাহলে
আমরা
নিচে ফার্মার লেগা এটি ফালবো না ফার্ম।
খামারের জন্য?
বাবুল ভাই তো বাবুল ভাই আছে তো কই গেল রে?
জসিম ভাই দাম কত চাইছিলেন প্রথমত?
দাম তো চাওয়ার সাথে দাম চাইছে অনেকে।
দাম চাইছেন অনেক, কত চাইছিলেন শুনি আমরা একটু।
এটা তো তিনশো বিশ চাইছিলাম দাম,
মানে একসাথে গরুগুলোর দাম কত চাইছিলেন?
একসাথে আছে সাড়ে তেরো।
সাড়ে তেরো লাখ। মানে আপনি একটা একটা করে হিসাব করে তারপর দাম বলছিলেন সাড়ে তেরো লাখ।
জি জি জি।
ওনারা কত বলছিল ভাই প্রথম?
প্রথম বছর সাড়ে দশ, দশ প্রথম বছর দশ, তারপরে সাড়ে দশ,
সাড়ে দশ লাখ। আচ্ছা সাড়ে দশ। পরে হইতে হইতে কত যে আটকাইছে ভাই?
এগারো বিশ
এগারো লক্ষ বিশ হাজার টাকা পাঁচটা গরু। পাঁচটা গরু। আপনার এখানে সবচেয়ে সেরা গরু কোনটা ছিল?
সাড়ে করেছে তো।
এটা এটা মানে এই গরুটার জন্য আপনার বেশি ফোন আসছে তাই না?
সব বেশি
বেশি ফোন আসছে। আচ্ছা আচ্ছা, কেমন গরু বিক্রি করে কি লাভ হয়েছে না লস হয়েছে?
না না না, লাভ নাই ভাই, লাভ হয়েছে না, লাভ হয়েছে।
এটা আমিও জানি লাভ হবে না, কারণ হচ্ছে আপনি গরুগুলো ঘরের ভিতরে কিনছিলেন মনে হয়।
জি জি জি, এটা লাভ নাই ভাই,
আচ্ছা আচ্ছা, কিন্তু এই সময় এসে বিক্রি করতে পারছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
লস হবে এটা গরু, লাভ হবে না এগুলা।
লস হবে।
জি, গারমোরা গেছে মোটামুটি ভালো।
কালকে গাড়মরা গুলো কি অবস্থা, কেমন ছিল? ভালোই ছিল আলহামদুলিল্লাহ।
জি
ভাই পাঁচটা গরু যদি বলেন, তখন তো ঘরের ভিতরে অনেক ওজন বলে ফেলছিলেন, অনেকে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছিল আপনাকে হয়তো।
জি জি, হ্যাঁ ভুল হয়েছিল আর কি, কইলাম বলে একটা বলছে আর একটা আর কি।
আচ্ছা ঘরের ভিতরে যেহেতু গরু বুঝতে পারেন নাই কি অবস্থা এখন, এই পাঁচটা গরুর ওজন কেমন আইডিয়া করছে ওনারা বা আপনি কেমন বলে দিয়েছিলেন?
হ্যাঁ, সাড়ে সাত মন করে আইডিয়া করছে, সাত মন এভারেজে, এভারেজ ছোট বড় মিলে
সাড়ে এভারেজ সাড়ে সাত মন করে আইডিয়া করে ওনারাই নিছে।
ওনারা নিছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? এসব গরুকে আরো আনার চিন্তা ভাবনা আছে নাকি?
পাইলে আনবো ভাই, আমি গরু বড় গরু কিনবো, দাম লস লাভ আল্লাহর হাত।
যারা ভিডিও দেখে তারা কি এই বড় গরু চায় আপনার থেকে?
চাই চাই
চায়। আচ্ছা তাহলে এগুলো অবশেষে বিক্রি হয়ে গেল। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন জসিম ভাই।
zero one eight five two zero double one seven three six.
কেউ যদি চায় এই বড় গরুগুলো সংগ্রহ করতে তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ পাবো।
আপনার ওইদিকে দুইটা গরু গতকালকে ফেরত আসছে গারমোড়া থেকে, ওই দুইটা গরু দেখাই, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবে। ভিডিও দেখে অবশ্যই সরাসরি এসে দেখে নেবেন আপনারা, তাহলে গরু কেনে কেউ ঠকবে না, তাই না ভাই?
না না ঠকবে না, কাঁচা নিলে ভালো আর কি, কাঁচা নিলে ভালো।
চাইয়া নিলে দুই কথা হইল না আর কি।
জি জি।
এটা কত চাইছিলেন?
এটা চাওয়া দাম তো পঁয়তাল্লিশ চল্লিশ বলে,
চল্লিশ বলে।
কিনা দাম বলে দিচ্ছি, এটা বেচা কিনা শেষ তো।
কিনা দাম মানে কাছাকাছি হইলে দিয়ে দিবেন, যেহেতু ওগুলো গারমোড়া থেকে কালকে আসছে, এখন মোটামুটি হইলে দিয়ে দিবেন।
জি। তারপরে গরু ছিল আপনার তেইশটা পঁচিশটা, পঁচিশটা দুইটা বেরোতেছে।
জি, ওই যে বলছে আলাউদ্দিন ভাই বলছিল আমার একটু আগে যে কালকে সব বিক্রি করে ফেলছে। এটা কত চাইছিলেন জসিম ভাই?
গরু ভালো চাওয়া দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা তো ভাই বেশি হয়ে গেল ভাই,
না কালকা দেড়শো পঞ্চান্ন মূলাইছে,
তো দেওয়া যায় না এই দামে।
কিনাটা হইলে দিয়ে দিলাম বলে ভাই,
ভালো আছেন? কিনা দামে হলে দিয়ে দিতেন।
দিয়ে দিলাম বলে পঞ্চান্ন মূলাইছিল, ষাট হাজার দিয়ে দিলাম বলে আর কি, কিনা দাম হলে।
আচ্ছা, ষাট হাজার হলে দিয়ে দিতেন। হ্যাঁ, কি অবস্থা ভাই, বাজার কেমন মনে হচ্ছে?
এখন মোটামুটি একটু লাইনে আছে বাজারটা, মোটামুটি একটু লাইনে আছে।
মোটামুটি মোটামুটি লাইনে আছে।
জি
আচ্ছা, তাহলে কেউ যোগাযোগ করলে অবশ্যই দিতে পারবেন বলদ গরু।
অবশ্যই অবশ্যই, যত বড় গরু চাক আর ছোট চাক দিতে পারবো।
আচ্ছা, আপনি তো ছোট গরু কেনেন না, আপনি কেনেন বাছাই করা গরুগুলা।
ছোটরা আমি কিনি না, কি একবার ছোটরা কিনি না, কিন বুঝি না বাসায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
আর খানাও গ্যারান্টি দেবো আমি, যে কোনো গরু কিনা খানা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, অনেকেই ভিডিওতে বলে কিন্তু বাস্তবে দেয় না ভাই।
বাস্তবে দেয় না, এগুলো তো খানা দেখেই নিছে, ভিডিও গুলো দেখে নিল না খানাগুলা।
আচ্ছা, দেই জসিম ভাইয়ের একটু ভিডিওর মধ্যে আমি একটু ফসাই দেখি জসিম ভাই কেমন রাগ করে।
বলেন
আচ্ছা, যদি গরুগুলো আজকে যায় আর পর খাবার না খায় তখন কি করবেন?
খানা খাবে গ্যারান্টি আমার, আমার নিজেরা তো আমি খাওয়াইছি, আমি বলবো খাইবো।
আচ্ছা, এমন হইতে পারে গরুগুলো জার্নিং করে যায় একটু অসুস্থ হইতে পারে, তখন খাইবো না, খাইছে।
না না এটা জার্নিং দুই দিন করাইছে তারপরও খাইছে, খানা দিয়ে রাখতে পারে না,
আচ্ছা, তার মানে কোনো সমস্যা হবে না আশা করি?
সমস্যা আশা করে হবে না।
হবে না।
আমার তো গ্যারান্টি নাই, গরু গ্যারান্টি দেবো কেমনে? তারপর খানাটার কথা বলতেছে আর কি।
এসে আপনাকে আমি সেটাই বোঝানোর জন্য এই পর্যায়ে আনছি, কিন্তু আরো একটু আচ্ছা সেটাই বলেন যে আমার এই কোনো ধরনের গ্যারান্টি নাই, এক মিনিটের হায়াত মতের কোনো গ্যারান্টি নাই, সেকেন্ড যে, কিন্তু আমরা ওই যে চার্জার কিনে দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে এই আর কি।
হ্যাঁ এখনো আমার কাছে ভালো আছে, গ্যারান্টি নাই। আরে এক মিনিট এক সেকেন্ড না,
যাক আলহামদুলিল্লাহ ভাই, তাহলে গরু লস হইলেও বিক্রি করে খুশি আপনি?
আলহামদুলিল্লাহ, লাভ লস তো বাড়াইতে রে
জি জি, মানে আপনি সাহস করে কিনছেন পাঁচটা গরু একসাথে, ঘরের ভিতরে না দেখে।
না দেখে
আচ্ছা, নেক্সট টাইম যখন কিনবেন অবশ্যই তো চিন্তা ভাবনা করবেন।
বার করে দেখতে হইবার।
যে একজন আমার ভিডিও দেখে ভাই বললো ভাই এগুলো কি অবস্থা বিক্রি হয়েছে কিনা, আমি বলছি বিক্রি হয়েছে, আলাউদ্দিন ভাই ছিল, পরে বলছিলাম ভাই এগুলো লস হইব, পরে বলতেছে জসিম ভাই পুরাতন ব্যাপারী, উনি কেমনে ঘরের ভিতরে গরু কিনে, এটা কি কোনো কথা?
হ্যাঁ এটা ঘরের ভিতরে কিনে তো লসটা খাইলাম, লস লাভ সমস্যা নাই, এটা হয়।
আচ্ছা, সমস্যা নাই, মানে এটা থেকে কিছু শিখতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফোনে দেখতেছি খুব ব্যস্ত আছেন,
ব্যস্ত বলতে ওই ব্যাংক ট্যাঙ্ক লিয়ে যা ঝামেলা আছে আর কি।
টাকা পয়সা লেনদেন করতেছেন মনে হচ্ছে।
লাগাই লেনদেনের কথা আছে।
কি অবস্থা, কতগুলো আছে আজকে বাজারে?
বাজারে আছে আশিটা, লাইনে আছে দুশোটা।
দুইশো। আর কি কর?
দিয়ে লেছে এক মহাজন আছে তো, এই ব্যবসা করতো না, কইছে তোরা দিয়ে গেলাম আমি।
আচ্ছা, কি অবস্থা আজকে, কি বেচা বিক্রি হয়েছে?
ভাই আজকে ব্যবসা হইব না, আজকে কিছু পাঠাবো এক জায়গায়।
ফাটাইবেন?
মানে কালকে কি মিশানি থাকবে গরু?
দুশো আছে।
মানে তাহলে মিশানি কালকে বলদ সবাই আনবে।
ওই এক ভাই আছে তো, উনি আর ব্যবসা করবো না তো, তো দায়িত্ব দিছে এগুলো বেচা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? এগুলো তো মনে হচ্ছে আজকে আসছে নাকি ভাই?
এগুলো কালকে বিক্রি করে আসছিল ভাই
এগুলো লাট কত দিচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজারের লাট, একশো বিশের লাট যা আছে। আচ্ছা, তাহলে কালকে কি দাওয়াত দিয়ে দিচ্ছেন?
কালকে দাওয়াত হচ্ছে, শুনেন কালকের মেসেজ হচ্ছে বিষ্ণুন্দি বাজার, ঠিক আছে?
কালকে কই যাবেন আপনি?
বিষ্ণুন্দি আমাদের যে আড়াই হাজার বিষ্ণুন্দি, ওখানে আমার একশো করে থাকবো কালকে ইনশাল্লাহ। যারা আছেন গারমোড়া, হোমনা, বাঞ্ছারামপুর, নরসিংদী, ফেনী, ভৈরব, ওই বাইরের দাওয়াত বিষ্ণুন্দি।
আচ্ছা, আর আপনি থাকবেন মিশন নেই?
আমি মিশনে আছি, আমার বাবা আমার টিম থাকবে ওখানে বিষ্ণুন্দি, কালকের দাওয়াত।
আচ্ছা আচ্ছা, তাহলে মেসেজ একটাই, খেলা হবে, খেলা হবে।
মেসেজ একটাই, খেলা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খেলা হবে,
আচ্ছা, খেলা হবে তাহলে কালকে আপনারা সবাই।
খেলা হবে। গরুর বিশাল বিশাল সমাহার, বিশাল সমাহার কালকে।
বিশাল সমাহার। দাম কেমন ভাই সেটা বলেন।
কালকের জন্য দাম সীমিত,
দাম সীমিত থাকবে না দাম বেশি থাকবে?
একটু সুযোগ পাইছি। তিন ভাই তিন ভাই তিন ভাই দিছে, তিন ভাই আছে, তিন বড় ভাই আছে, তিন ভাই দুশো দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
বিষ্ণুন্দি খেলা হবে কালকে, মিশারি খেলা হবে ইনশাল্লাহ, কিন্তু বিষ্ণুন্দি বড় খেলা হবে কালকে।
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
যোগাযোগ নাম্বার, এই যোগাযোগ নাম্বার তোমারটা কও, বিষ্ণুন্দি দেবে তোমার নাম্বার বলো। Zero one seven four one two seven eight five double nine.
আপনি থাকবেন বিষ্ণুন্দি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ একশো করে সমার,
তাহলে কালকে ঢাকার লোকও আসতে পারবে, কাছে আছে।
যারা বিষ্ণুতে চিনে আর কি, কালকে খেলা বিষ্ণুতে খেলা হবে। আর আমার বিশাল বড় বাজার,
বিষ্ণুন্দি বাজার তো অনেক বড় বাজার। জি জি, তাহলে খেলা হবে, ঠিক আছে, ধন্যবাদ।
মিশারি খেলা হবে।
কুমিল্লা চান্দিনা হাটে মিজান ভাইয়ের এখানে মোটামুটি অনেক গরু আছে, প্লাস এই গরুটা কি বিক্রি হয়ে গেছে কিনা আমরা জানার চেষ্টা করব। বিক্রি হয়ে গেছে?
আরে ভাই, আপনি ভিডিও দেন এক রকম, তারা করে আরেক রকম, এটা ঠিক না।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আপনি আচ্ছা ভাই, আপনার অভিযোগটা আমি এখনই প্রমাণ করার চেষ্টা করব।
এটা আপনাকে অভিযোগ দিলাম, কথা বলছেন? হ্যাঁ
ভিডিওটা চলুক, আমি কথা বলি। হ্যাঁ, আপনার অভিযোগটা করাতে ধন্যবাদ।
জি জি হ্যাঁ,
আচ্ছা, আমি ভিডিওতে কি করছি সেটা একটু বলেন।
না ভিডিওতে তারা আপনি তো কিছু করেন, আপনি খালি ভিডিও করেন, কথা বলছেন।
জি
ওই তারা যা করার করে, তারা যা আপনি বলেন দাম কয় একটা, ছায় আর একটা, ভিডিওতে ছায় একটা, আবার আইসা দেয় আর একটা, কথা বলছে।
আচ্ছা আচ্ছা ভাই, মফিজ ভাই, আমি একটু ভুলটা ভাঙায় দেই।
আমরা কুমিল্লার থেকে আসি, আমরা ভিডিও দেখি সবসময়, আমরা ভিডিওগুলো দেখি।
আচ্ছা জি,
আমি ঈদের সময় আমরা ভিডিওতে সাক্ষাৎকার দিছি, এখনো আসছি আমরা এই ইয়েতে, এই কথার ভিত্তিতে আমি এখন আছি, আই সবসময় আই. তো আইসে দেখি তারা দেখা যায় একরকম, দাম ছায় আর এক রকম,
আচ্ছা মফিজ, আমি আপনাকে বলি, আমি আপনাকে এবার বলি, আমরা মনে করেন যে ভিডিওটা করলাম যে চণ্ডীমুড়া গরু আছে এটা বা ওইটা, ভিডিও ক্যামেরা এবং কি বাস্তব, এটা জাস্ট শুধু ধারণা দেওয়া।
কথা কাজে মিল মিল পাই না। হ্যাঁ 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 দাঁড়ানো
আপনারা যে আমাদের ভিডিও দেখে গরু কিনতে হবে বিষয়টা এমন না।
না না আপনি হ্যাঁ হ্যাঁ
আপনারা শুধু একটু জাস্ট ধারণা নেন, ধারণা নেবেন আজকের বাজার কেমন, শনিবারের বাজার কেমন, ওই বাজার হিসাবটা আপনি ধারণা নিতে পারেন, ঠিক আছে?
আমি আমরা আমরা কথার ভিত্তিতে উৎস আমরা যে ইয়েগুলো দেই, আমরা ভিডিওগুলো দেই, এই কথাইতে আমরা উৎস হয়ে আমরা গরুর বাজার আসি।
আচ্ছা,
আসার পরে দেই ও দেখলাম একরকম, সান্দিনেও সব প্রত্যেকটি সাক্ষাৎকার দেই আমরা।
আরেকটা আমি আপনাকে হয়তো আপনি অন্য কিছু মনে করবেন, প্রত্যেকটা ক্রেতাই চিন্তা করে বাজারে গেলে মাগনা গরু নিয়ে আসবো, ঠিক আছে, সেটা আপনি না শুধু, সবাই চিন্তা করে বাজারে গেলে দেড় লাখের গরু এক লাখ বিশ দিয়ে নিয়ে আসতে পারবো, এরকম একটা বিষয়টা চিন্তা করে বাজারে চলে আসে।
না না না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাকে ধন্যবাদ সরাসরি একটা অভিযোগ দেওয়ার জন্য, আর আমরা চেষ্টা করি সত্যতা তুলে ধরার জন্য।
কমে পাইছে হ্যাঁ, গরু নিছি, দুটা গরু নিছি, দুটা গরু নিছি।
এখন কি গরু নিছেন? কয়টা নিছেন? গরুকে বের করে নিয়ে গেছে নাকি?
ওই এদিকে বাঁধতে রাখছি, এদিকে আইয়ে দেখে,
আচ্ছা আসুন তো ভাই, আপনার গরুগুলো দেখাই যেগুলো নিয়ে গেছে আজকে কুমিল্লা চান্দিনা হাট থেকে।
এই এদিকে এদিকে, এই হ্যাঁ, সাক্ষাৎকার নিবে, এদিকে এসে
কোন দুটা গরু নিয়ে যাচ্ছিলেন? খামারের জন্য ভাই, খামারের জন্য দুইটি গরু নিয়ে যাচ্ছেন ভাই আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে। এই দুইটা না ভাই? কোনটা কত পড়ছে?
দুটা জোড়া নিছি রে, জোড়া আপনার এক লাখ উনচল্লিশ হাজার টাকা পড়ছে।
জোড়া কত? এক লাখ উনচল্লিশ হাজার না দুই লাখ?
দুই লাখ, দুই লাখ, দুই লাখ, সরি, দুই লাখ, দুই লাখ উনচল্লিশ হাজার।
দুই লাখ উনচল্লিশ হাজার। আচ্ছা, দুই লাখ উনচল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন।
এই দুইটা গরু এক জোড়া গরু নিছি, দাম চাইছিল আপনার ইয়া তিন দুই লাখ সত্তর।
দাম কত চাইছিল ভাই? দুই লাখ সত্তর।
হ্যাঁ,
দুই লাখ সত্তর। গরু কিনে কেমন লাগতেছে মুরব্বী?
ভালো ইনশাল্লাহ।
ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
এই এটা আমার বড় ভাই, এদিকে
আজকের এই কুমিল্লা চান্দিনা। জি জি, আপনারা নিচ্ছেন তাহলে?
আপনি তো গেছেন আমরা ফার্মে, ওই যে সর্তা জানার এগ্রো ফার্ম, ওই স্কুলের পিছনে।
আচ্ছা, জি জি, সত্য হয়েছে ভিতরে। হ্যাঁ জি জি, গেছি।
এটা হচ্ছে আমার বড় ভাই, ঠিক আছে। আমরা আসছি সবাই মিলে গরু ইয়ে, আমরা নিজেদের খামার আছে, আমরা সবসময় আমরা সাক্ষাৎকার দিই, প্রত্যেকটা বাজারে ইয়ে দেখি, তো বাজারে দেখি আমরা সাক্ষাৎকার দিই একরকম, আমাদের ব্যাপারে দিয়ে আরেকরকম ইয়ে করে।
জি জি ভাই, আমি আপনাকে বিষয়টা আমি আবার একটু খোলা করি, আপনি দাঁড়ান।
হ্যাঁ হুম,
বিষয়টা হচ্ছে কি, আপনাকে আমি আবারও বলছি, এই যেমন আপনার ভিডিওটা আমি করতেছি, আপনি বাসায় দিয়ে দেখেন ভিডিওটা অনেকটা ডিফারেন্স থাকবে, কারণ ক্যামেরা বাস্তব অনেকটা ভিন্ন।
হ্যাঁ, অনেকটা দিবে।
এখানে আমাদের হাতের কোনো কাজ থাকে না, হয়তো মোবাইল ক্যামেরাতে অনেক কিছু ডিফারেন্স হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা শুধু ধারণা নেবেন যে আমার ভিডিও দেখে গরুটাই কিনতে হবে, আপনি এই কাজ বলেও করবেন না।
হ্যাঁ জি, না আমি এটা ওই আপনার
জাস্ট ঠিকানা দেওয়া কুমিল্লা চান্দিনা হাটে এই গরু ওঠে, মিশনে এই গরু ওঠে, আপনারা এই ঠিকানা দেখে গরু কিনবেন।
হ্যাঁ
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।